দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু বিয়ারুটের আঙুরের চারা দেখাবো আমাদের কালেকশনের। তো আজকে যে চারাগুলো দেখাবো এগুলো মূলত ইন্ডিয়ান চারা। ইন্ডিয়ায় এই চারাগুলো বাণিজ্যিকভাবে চাষ করা হয়। ইন্ডিয়া আর বাংলাদেশ যেহেতু পাশাপাশি, এটা কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতেও পরীক্ষিত একটি জাত। তো এখানে একটি জাত আমি দেখাবো না আজকে, কয়েকটি জাত মিলে আজকে আপনাদের দেখাবো। যারা আঙুরের চারা খুঁজছিলেন, মিষ্টি আঙুর এবং বীজবিহীন, এই যে কটা আঙুরের জাত আজকে দেখাবো আপনাদের, একটার ভেতরেও কিন্তু আপনি ছিট পাবেন না। প্রত্যেকটা আঙুর আঙুলের মতো লম্বা লম্বা হবে এবং খুব ভালো জাতের আঙুর। তো এটা হচ্ছে আপনার মানিক চমন। মানিক চমন দেখতে পাচ্ছেন, লেখা আছে আমাদের এখানে আলাদা আলাদা করে সিস্টেম করা যে মানিক চমনের গাছগুলা। তো এই যে মানিক চমনের গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা প্রত্যেকটা গাছ কিন্তু বিয়ারুটের গাছ, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ দেখতেই পারছেন, খুব সুন্দর গাছ, মানিক চমনের গাছ রয়েছে। এদিকে যদি আবার আপনাদের দেখাই আমি, তাহলে এখানে হচ্ছে সুলতানা। সুলতানা জাতটাও কিন্তু অনেক ভালো, এই জাতটা অনেকে খোঁজেন আমাদের কাছে আসলে। এই যে দেখতে পাচ্ছেন চারা কোয়ালিটিগুলো খুব সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু চারা রয়েছে এখানে। তাছাড়াও এদিকে আমাদের আরেকটা জাত রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এখন দেখাবো ক্লোন। তো ক্লোন আঙুরটাও কিন্তু নতুন একটি ভ্যারাইটি, চাইলে আপনারা নিতে পারেন ক্লোন। এদিকে রয়েছে আপনার সুধাকর, সুধাকরটাও নতুন কালেকশন, এটাও নিতে পারেন কেউ চাইলে। সুধাকরেরও চারা স্টকে রয়েছে, প্রচুর চারা রয়েছে আমাদের কাছে। তো সব মিলিয়ে আমাদের এখানে মোটামুটি চারা, অনেক চারাই রয়েছে। আপনারা যারা আঙুরের চারা খুঁজছিলেন, এতদিন প্রতারণার শিকার হয়েছেন বিভিন্ন জায়গার থেকে চারা কিনে, দেখা যাচ্ছে মিষ্টি আঙুরের চারা চেয়েছেন, আপনি লাগাইছেন, লাগানোর পরে দেখছেন যে টক। তো সেই সব আঙুরের কথা বাদ দিয়ে আপনারা এখন থেকে মিষ্টি আঙুরের চারা পাবেন আমাদের রায়পুর এগ্রো নার্সারিতে। আপনাদের যদি কারো চারা প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই চারাগুলো আমরা পাঠিয়ে থাকি। তো যারা চারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের যে নাম্বারটি দেওয়া আছে ডিসপ্লের উপরে, আমাদের লাস্টে যেই নাম্বারটা 806, এই নাম্বারে আমাদের বিকাশ আছে। তো যারা অর্ডার করবেন তারা কত পিস আসলে চারা অর্ডার করবেন, অর্ডার করার যেই কয় পিস চারা নেবেন সেটা অনুযায়ী আমরা একটা অ্যাডভান্স নিব, তারপরে কিন্তু আপনার চারাটা পাঠানো হবে। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই আমরা চারা তো আমরা রিসিভ করবো, তাহলে অ্যাডভান্স কেন? আসলে সবাই কিন্তু এক হয় না। অনেকে দেখা যাচ্ছে চারা অর্ডার দেয়, তারা যারা টাকা না পাঠিয়ে অর্ডার দেয় তারা কিন্তু ওইটার গুরুত্ব থাকে না তাদের। দেখা যাচ্ছে আমি চারাটা পাঠিয়ে দিলাম, আপনি যে কোনো একটা কাজে কোনো দিকে চলে গেলেন, আপনি কিন্তু চারাটা রিসিভ করবেন। আর যখন আপনি টাকা দিয়ে অর্ডার করবেন তখন আপনি যত কাজেই থাকেন আপনি কিন্তু জিনিসটা রিসিভ করবেন। এই জন্য আমরা এর আগে আমরা অনেক মনে করেন চারা অনেককে পাঠাইছিলাম, তো অনেকে দেখি যে এই কাজটা করে যে চারা ওঠায় না। সেক্ষেত্রে আমার এখান থেকে যে চুয়াডাঙ্গা থেকে যে আমি চারাটা পাঠাই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, সে গাড়ি ভাড়া আমার ডবল বহন করতে হয় এবং আমার গাছটা কিন্তু 6-7 দিন 8 দিন 10 দিন যখন কুরিয়ার থেকে ঘুরে ঘুরে আসে তখন কিন্তু আর গাছটা আর বাঁচে না। সেই ক্ষেত্রে আমার এদিকে অনেক টাকা লস হয়ে যায়, যার কারণে অনেক অনেক কিছু মনে করতে পারেন। আসলে আমরা চারা পাঠাই না কেন অ্যাডভান্স ছাড়া, এই জন্য আমরা চারাটা আসলে পাঠাই না। এটা আপনাদের দোষের জন্য আমরা কিন্তু চারাটা আসলে পাঠাই না, কারণ আমরা অল্প সীমিত কিছু টাকা আমরা অ্যাডভান্স নেই। যে টাকাটা আমরা আপনি চারা কত পিস চারা নেবেন সেটার উপরে নির্ভর করে কিন্তু আমরা একটা টাকা অ্যাডভান্স নেব, তাছাড়া কিন্তু আপনার বেশি কিছু না। আর বিশ্বাস না করার মতো কিছু নাই, আমরা দীর্ঘদিন ধরে কিন্তু ব্যবসা করছি। আপনার যদি বিশ্বাস না করতে পারেন সেই ক্ষেত্রে সরাসরি আমাদের নার্সারি ভিজিট করবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর। তো রায়পুরে সোজাসুজি আপনারা চলে আসবেন, আপনাদের বিশ্বাস করতে হবে এমন কোনো কথা না। আমার প্রতিষ্ঠান আছে, আপনারা চাইলে আমার প্রতিষ্ঠান ভিজিট করে আমাদের কাছ থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, নাহলে কিন্তু আপনার আর অর্ডার কনফার্ম হবে না। যারা অর্ডার দিবেন তারা ফোন দিবেন আমাদেরকে, আমাদের নাম্বারে। আমাদের নাম্বার যে দুইটা নাম্বারই আমাদের 24 ঘন্টা খোলা থাকে। তবে আপনারা একটু 11টার আগে ফোন দিবেন, সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত আপনারা ফোন দিতে পারবেন। তারপরে ফোন দিলে হয়তো রিসিভ হবে না, আমরা ঘুমিয়ে যাব। তো যতটুক জেগে থাকি ততটুকের ভেতরে যদি আপনারা ফোন দেন আপনাদের ফোন অবশ্যই রিসিভ হবে ইনশাল্লাহ। আর আমরা যদি আপনার ফোন দিয়ে যদি আমাদের না পান, একবারে যদি না পান, সেই ক্ষেত্রে আপনারা আরেকবার ট্রাই করবেন। যদি তাও না ধরি সেক্ষেত্রে আমরা নিজেরাই আপনার কলটা আমরা ব্যাক দিব, দিয়ে আপনার সঙ্গে অবশ্যই আমরা যোগাযোগ করব। আসলে আপনি কোথা থেকে বলছিলেন, কোথায় কত পিস চারা নেবেন। শুধু আঙুরের চারাই না, আমাদের এখানে বিভিন্ন ধরনের রামবুটান, অ্যাভোকাডো, পার্সিমন, লঙ্গানের জাত আছে আমাদের কাছে, প্রায় 12 থেকে 14 রকমের জাত আমাদের কাছে রয়েছে লঙ্গানের। তাছাড়া সব ধরনের দেশি বিদেশি মালটা, কমলা সব ধরনের চারা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং ভালো সুস্থ পুষ্ট চারা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাবেন, যেগুলো লাগাইলে আপনারা খুব দ্রুত ফল পাবেন। সেই ধরনের মাতৃগাছ থেকে গ্রাফটিং করা গাছ আমাদের কাছে পাবেন। আর যারা মূলত আঙুরের চারা খুঁজছিলেন, ইন্ডিয়ান জাতগুলো আছে আমাদের কাছে, খুব ভালো জাতের চারাগুলো রয়েছে, আমরা সুলভ মূল্যে বিক্রি করছি। আপনারা যারা নিতে যাচ্ছিলেন খুব দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু চারাগুলো আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, বেশি বেশি করে বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।